নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালি পরিবারের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আবার হাজির নতুন ব্লগ নিয়ে। এই মাঝরাতে উঠে ভিডিও বানানোর একটাই কারণ, আমরা সবাই সাক্ষী হতে চলেছি এক অভূতপূর্ব ঘটনা, এক ম্যাজিকের। আপনারা অনেকেই এই ম্যাজিক আগেও দেখেছেন, অনেক ভিডিওতেই দেখেছেন। আমি অবশ্য গত বছর একটা ভিডিও আপলোড করেছিলাম এই নিয়ে, কিন্তু অনেকেই জানেন না, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানানো। এই ম্যাজিকটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমার মোবাইলের স্ক্রিনে, বিশেষ করে আমার ঘড়ির সময়ের দিকে নজর রাখতে হবে। আমি আজকে কিন্তু কোনো রকম কাট এডিট কিছুই করব না ভিডিওতে, সরাসরি আপনাদেরকে ভিডিওটি বানিয়ে দেখাবো। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আপাতত চলুন আমরা সবাই মিলে সেই ম্যাজিকটি দেখি। এখন ঘড়িতে সময় 9ই মার্চ, অর্থাৎ রবিবার 1টা 59 AM। এবার 2টো বাজার পরিবর্তে সোজাসুজি ঘড়ির কাঁটা 1 ঘন্টা এগিয়ে গিয়ে হয়ে যাবে 3টে।
আমি স্ক্রিনে বারবার টাচ করছি, কারণ হলো যদি বাই চান্স মোবাইলটা লক হয়ে যায় তাহলে আসল মুহূর্তটাই মিস হয়ে যাবে।
দেখলেন কেমন সুন্দর 3টে বেজে গেল, রবিবার সকাল 3টে। শুরু হয়ে গেল ডে লাইট সেভিং টাইম, যেটা চলবে কয়েক মাস জুড়ে, শেষ হবে নভেম্বর মাসে গিয়ে। অনেকটাই রাত্রি হয়ে গেল, একটু শুয়ে পড়ি এবার, কাল সকালে দেখা হচ্ছে। কাল দেরিতে ঘুমিয়েছি, ঠিক মতন ঘুম হয়নি তো, তাই সকালে স্বাভাবিকভাবে উঠতে দেরি, তাই সব কিছু কাজই লেট সকাল থেকে। সকালে উঠেই দেখি স্নোফল হচ্ছে, সম্ভবত রাত্রি থেকে শুরু হয়েছে, চারিদিকটা আবার সাদা চাদরে মুড়িয়ে গেছে। শীতকালটা এখানে এত সুন্দর লাগে, মনে হয় প্রকৃতি মা যেন নিজেকে সাদা পোশাকে আবৃত করে রেখেছেন। আজ লাঞ্চে চিকেন কারি বানাবো প্ল্যান করে কালকে রাত্রি থেকে চিকেনটাকে বাইরে বের করে রেখেছিলাম ডিপ ফ্রস্ট করার জন্য। ভাবলাম প্রেশার কুকারে শর্টকাটে আজকে চিকেন কারি বানিয়ে নিই। আর তাছাড়া বানাবো করলা, বেশ কিছু সবজিও খারাপ হচ্ছে, ভাবলাম করলার সাথে সব সবজি মিলিয়ে একটা চচ্চড়ি মতন বানিয়ে দিই। বাইরে বেশ ঠান্ডা আজকে, আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, চলুন বরং ভেতরে যাই। তারপর আমি আবার জ্যাকেট পরে আসিনি পাকামি করে। এই চিকেনটা জানেন এনেছি প্রভিগো বলে একটা দোকান থেকে। এই প্রথম এই ছোট ছোট চিকেনগুলো আনা। এই দুটো চিকেন মিলিয়ে মোটামুটি 1 কিলো 600-700 মতন ওজন ছিল। এতটা ছোট চিকেন সাধারণত অন্য দোকানে পাওয়া যায় না। বাকি দোকানের চিকেনগুলো যেমন নর্মাল থাকে প্যাকিং করা, আমরা বাড়িতে এসে কাট করে ফ্রোজেন করে রাখি, যতদিন প্রয়োজন খেতে পারি। এইটা আবার প্রথম থেকেই থাকে ফ্রোজেন কন্ডিশনে, তাই বেশ কয়েক মাস জুড়ে এটা ভালো থাকে, মোটামুটি 3 থেকে 4 মাস। এই দেশে আসার পর এইটা একটা বিরক্তিকর ঘেন্নাদায়ক কাজ হলো চিকেনগুলোকে নিজের হাতে কাট করা। আমাদের দেশে তো কখনো এসব করতে হয়নি, প্রথম প্রথম একদম পারতাম না, ধীরে ধীরে সবটাই অভ্যাস হয়ে যাচ্ছে। আমাদের মা ছেলের তো অল্প চিকেনেই হয়ে যাবে আজকে, বাকি চিকেনটা জিপলক ব্যাগে ভরে রেখে দিলাম, পরে আরেকদিন ব্যবহার করা যাবে। আসলে কর্তামশাই তো বাড়িতে নেই। প্রথমেই চিকেনে নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। এইরকম প্যাকড লেবুর রস আমাদের এখানে পাওয়া যায়, আপনারা বাজার থেকে ফ্রেশ লেবু এনে ব্যবহার করবেন।
বাটিটাকে এবার ক্লিং র্যাপ দিয়ে মুড়িয়ে দিলাম, এতে যে কোনো খাবার সব কিছু খুব ভালো ফ্রেশ থাকে। অন্যদিকে আলুতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আধ ঘন্টা পর সব রান্না শুরু করব। কাল রাতে যে অদ্ভুত ঘটনাটা ঘটলো, মানে ঘড়ির টাইম নিয়ে, সেটা কেন ঘটলো সেটাই আপনাদের সাথে চলুন রান্না করতে করতে শেয়ার করি। এই ঘটনাটিকে বলা হয় ডে লাইট সেভিং, যা শুরু হয় মার্চ মাসের সম্ভবত সেকেন্ড উইক থেকে প্রতি বছর। কানাডা ছাড়াও উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপের অন্তর্গত বিভিন্ন দেশ এই নিয়মটি মেনে চলে। আসলে এই শীত প্রধান দেশগুলোতে বছরের বেশিরভাগ সময়টাই থাকে মারাত্মক ঠান্ডা, তখন একদমই সূর্যের আলো পাওয়া যায় না সেইভাবে, খুব কম দিন ওঠে সূর্য। বিকেল 4টে বাজতে না বাজতেই হয়ে যায় অন্ধকার, রাত্রিই থাকে বেশিরভাগ সময়। তাই এই মার্চ মাস অর্থাৎ বসন্তকাল থেকে যে শুরু হলো ডে লাইট সেভিং টাইম, কয়েক মাস জুড়ে পুরো গরমকালটা জুড়েই চলতে থাকে, শেষ হয় সে নভেম্বর মাসে গিয়ে। এই কয়েক মাস জুড়ে প্রতিদিন 1 ঘন্টা করে সূর্যালোক দেশগুলো সেভ করে, সেই সূর্যালোকটা ব্যবহৃত হয় শীতকালে গিয়ে। নভেম্বর মাসের সম্ভবত দ্বিতীয় রবিবার সে একইভাবে ঘটনাটি ঘটে। তখন ঘড়িতে 1টা 59 থেকে 2টো বাজার পরিবর্তে পুনরায় 1 ঘন্টা পিছিয়ে গিয়ে 1টা বেজে যায়। অর্থাৎ নভেম্বর মাসের দ্বিতীয় রবিবার 24 ঘন্টার পরিবর্তে দিন থাকে 25 ঘন্টা, যেহেতু 1 ঘন্টা পিছিয়ে গেছিল ঘড়ির টাইম। যেমন আজকে 9ই মার্চ, ঘড়ির টাইম যেহেতু মাঝরাত্রে 1 ঘন্টা এগিয়ে গেছিল, তাই আমাদের 24 ঘন্টার পরিবর্তে 23 ঘন্টার দিন। আজকে থেকে শুরু হলো আমাদের দেশ অর্থাৎ ভারতের থেকে কানাডার সময়ের পার্থক্য 9.5 ঘন্টা। আবার নভেম্বর মাসের দ্বিতীয় রবিবারে যখন ডে লাইট সেভিং টাইমটি শেষ হবে, তখন সেই পার্থক্যটা বেড়ে গিয়ে হবে 10.5 ঘন্টা, যেমনটা এতদিন চলছিল। এইটা নামেই বসন্তকাল, এখনও কিন্তু এই দেশে শীতকালই চলছে। মার্চ অবধি বেশ ভালো ঠান্ডা থাকে, এপ্রিল থেকে ধীরে ধীরে ওয়েদার একটু ভালো হয়, তবে তখনও মাইনাসেই টেম্পারেচার থাকে বেশিরভাগ দিন। আপনারা তো জানেনই আমাদের এখানে চিকেন মানেই ফ্রোজেন, সেগুলো কুকারে দেওয়ার প্রয়োজন হয় না। তবে আজকে হাতে সময় কম ছিল বলে চটজলদি রান্না করার জন্য কুকারে একটা সিটি দিয়ে নিলাম। এখনকার মতন রান্নার পর্ব শেষ। এবার মিনিট 15 মতন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলে চিকেনের স্বাদ আরও বেড়ে যাবে। খুব ছিমছাম সাদামাটা মেনু, সাদা ভাত, ধনে পুদিনার চাটনি, স্যালাড, করলা দিয়ে আর বাকি সবজি দিয়ে চচ্চড়ি যেমনটা আপনাদের বলেছিলাম, আর চিকেন কারি। তাহলে এখানেই শেষ করি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ব্লগে। ধন্যবাদ।